যে প্রশ্নটা কি অ্যাকচুয়াল?
জিজ্ঞাসাটা, প্রশ্নটা মহারাজ, আমি যে যে উত্তম, ধরেন আমি উত্তম, এবার আমি একজন একজন গুরুর উপরে আস্থা রেখে দিলাম পুরো।
হুম
এবার গুরুদেব তো জানবে যে উত্তম কি,
হুম
ওইটা কি জানেন গুরুদেবরা? আমি সেইটাই জিজ্ঞাসা করি।
শিষ্যের সম্পর্কে গুরু সবকিছু জানেন কিনা?
হ্যাঁ, এটাই আমার মেন প্রশ্ন।
হ্যাঁ, যিনি sadguru,
আচ্ছা,
যিনি ত্রিকালদর্শী গুরু, যিনি শ্রী গুরু তত্ত্ব, যিনি স্বয়ং পরিপূর্ণতম গুরু, তিনি সবকিছু জানেন, শুধু তুমি শিষ্য নও। তিনি অনন্ত ব্রহ্ম জ্ঞান, ব্রহ্মাণ্ডের জ্ঞান, অণু থেকে অণু পরমাণুর জ্ঞান, বৃহৎ থেকে আরো বৃহৎ বিশাল বিস্তীর্ণ এই অনন্ত মহাজাগতিক সংসার যা কিছু আছে সমস্ত বিষয় জানেন। তাকে গুরু বলা হবে, তিনি sadguru হবেন। গুরু সমাজের প্রচলিত যদি তুমি কোনো গুরুর কথা বলো এবং তার কাছে দীক্ষা নিয়ে তার প্রসঙ্গত তার প্রসঙ্গে কোনো কথা বলো, তাহলে সেখানে
না আমি ওরকম বলছি না,
সেখানে আমি তার উত্তর দিতে পারবো না।
না আমি এই গুরুর সম্বন্ধে বলছি না।
হ্যাঁ, গুরু মানেই আমরা আগে বুঝতাম যিনি স্বয়ং সম্পূর্ণ, কিন্তু এখন গুরুর জগতে অনেক ব্যভিচার এসছে, তো এই জন্য ওটা বোঝাতে গিয়ে sadguru বলতে হয়, কিন্তু গুরু গুরুই হয়। তো sadguru, সৎ কথাটির আবার আবার ব্যাখ্যা আছে আলাদা। সৎ যুক্ত, যিনি সতের সঙ্গে সম্পূর্ণভাবে নিযুক্ত, যুক্ত, সম্পৃক্ত এবং অবিচ্ছিন্ন, তিনি হচ্ছেন sadguru. শ্রী গুরু অনন্ত ব্রহ্মাণ্ডের পরম ব্রহ্মের যে পরাশক্তি শ্রী শক্তি, সেই শ্রী যে গুরুর সাথে যুক্ত হয়েছে, সাধন তপস্যার বলে হোক যে কোনো ভাবে হোক, এই শক্তি লাভ করেছেন, অর্থাৎ শ্রী যুক্ত হয়েছে, তিনি শ্রী গুরু। এই জন্য শ্রী গুরবে নমঃ। অখণ্ড মণ্ডলাকারম ব্যাপ্তম ইয়েন চরাচরম তৎপদম দর্শিতম ইয়েন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ড মণ্ডল আকার ব্যাপ্তম ইয়েন চরাচর, সচরাচর জগৎ থেকে শুরু করে অখণ্ড জগৎ মণ্ডল আকারে যা কিছু রয়েছে সেখানে যিনি পরিব্যাপ্ত, ঠিক আছে, তার পরম পদকে যিনি দর্শন করিয়ে দেন তিনি শ্রী গুরু। আর সেই শ্রী গুরুদেবকে আমি প্রণাম করি। ইহার এক অর্থ হয় এটা, আর দ্বিতীয় অর্থ মর্মার্থ হয় যিনি স্বয়ং অখণ্ড জগতে নিজে পরিব্যাপ্ত, তিনি শ্রী গুরু। এটা ভগবান শ্রী দেবাদিদেব mahadev সদাশিব শঙ্কর মহেশ্বরের কথা, যিনি গুরুগীতা অনুসারে জগন্মাতা ভগবতী পার্বতীকে বলছেন গুরু কেমন তত্ত্ব, ঠিক আছে। গুরু কি জিনিস? চৈতন্যম শাশ্বতম শান্তম আতীতম নিরঞ্জনম। চৈতন্যম শাশ্বতম, গুরু চৈতন্য মানে চির কনসিয়াসনেস। বোঝো কিছু? কনসিয়াসনেস কি? তোমার ভেতরে একটি কনসিয়াস চেতনা আছে, কনসিয়াসনেস আছে, চেতনা আছে। প্রত্যেক জীবের ভেতরে, প্রত্যেকটি অনুপরমাণুর ভেতরে একটি চেতনা আছে। ইয়া দেবী সর্বভূতেষু চেতনীতি অভিধীয়তে। নমস্তস্যৈ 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 নমো নমঃ। চেতন রূপে বিরাজিত ভগবতী সমগ্র ভূতের ভেতর, অর্থাৎ চেতনা, আবার চৈতন্য, চিৎ শক্তি। চিৎ শক্তি এবং চেতনার ভেতরে সামান্য ফারাক আমরা করি, কিন্তু তত্ত্বগত দিক একই জায়গায় চলে যায়। চিৎ শক্তি, চৈতন্য ঘন যিনি, চৈতন্য যে অবস্থা, চিৎ যে সত্তাটা এবং চেতনা, এই সবকিছু মিলিয়ে চৈতন্য, তিনি হচ্ছেন গুরু। এই বিশ্বজগতে যত কনসিয়াসনেস, মানে ইয়ার কোনো কাউন্টিং হয় না, ঠিক আছে, অপরিমেয় যে চৈতন্য সত্তাটি, তিনি গুরু। তোমার ভেতরে যে কিঞ্চিত চৈতন্য সত্তা আছে, চিৎ সত্তা আছে, চেতনা শক্তি আছে, এটা গুরু সত্তা, ইনি গুরু। এবং সেটা অখণ্ড, যত চৈতন্য শক্তি আছে তার তিনি মাস্টারপিস, তার তিনি মালিক, তিনি গুরু। আচ্ছা, চৈতন্যম শাশ্বতম, শাশ্বতম এটার্নাল, এটার্নাল মানে চির নিত্য বর্তমান, তার কোনো পরিবর্তন নেই, অপরিবর্তিত অবস্থা, শাশ্বত অর্থাৎ চিরস্থায়ী, পার্মানেন্ট, শাশ্বত, সত্য বস্তু, পরম বস্তু, যার ঊর্ধ্বে কিছু নেই, যার নিচেও কিছু নেই, যার কোনো পরিবর্তন নেই, তিনি অক্ষত, অক্ষর ব্রহ্ম, অর্থাৎ শাশ্বত, ইনি গুরু। শান্তম, শান্তম শান্ত মানে শান্ত অবস্থা। আকাশ শান্ত, আকাশের কোনো রং হয় না। যদি আপাত দৃষ্টিতে আমরা অনেকেই মনে করি আকাশের রং ছাই কালার, নীল কালার ইত্যাদি ইত্যাদি কালার, কিন্তু আকাশ মানে শূন্য, শূন্যতার কোনো রং নেই, শূন্যতার কোনো আকার নেই, এক মহাশূন্য অবস্থা। তার মানে কি? সে চির শান্ত, তার চঞ্চলতা নেই। অথচ সেই আকাশের বুকে কত খেলা চলছে, সৃষ্টি বৈচিত্র্যদার, কিন্তু তিনি শান্ত। এই শান্ত অবস্থা অর্থাৎ নির্বিকার, নির্বিকল্প, নিরাকার। নির্বিকার মানে কোনো বিকার নেই, শান্ত। তোমার যেমন একটু আঘাত করলে বিকার আসবে, অশান্ত হয়ে উঠবে, কিন্তু গুরু শান্ত, নির্বিকার, আকাশের মতো। শান্তম নিরঞ্জনম চৈতন্যম শাশ্বতম শান্তম ব্যোমাতীতম। ব্যোম মানে আকাশ, এই আকাশ অতীত তত্ত্ব নিরঞ্জনম। গুরু আবার এই পরম শূন্য অবস্থার অতীত অবস্থা, সে আবার কেমন জিনিস? গুরু কি? নিরঞ্জনম, যেখানে কোনো কালিমা নেই, কলঙ্ক নেই, ইনি গুরু হন। আর এ গুরু তো সবই জানেন, তুমি শুধু ব্যক্তিগত একজন শিষ্য না, অনন্ত ব্রহ্মা সবকিছু তিনি স্বয়ং জ্ঞান, তিনি সবকিছু জানেন না। গুরু মানে স্বয়ং যিনি জ্ঞান, গোবিন্দ তিনি স্বয়ং গুরু, মানে জ্ঞানের চূড়ান্ত অপরিসীম অপরিমেয় অসংখ্য বস্তু স্তূপ, বস্তু বলেই বোঝালাম আর কি। জ্ঞানের স্তূপ মানে জ্ঞান এখানে কোনো একটি খণ্ড বস্তুর মতো এরকম বস্তু বোঝায় না, ঠিক আছে, কিন্তু সেই জ্ঞান থেকে আবার এই খণ্ড বস্তুর প্রকাশ ঘটেছে, তুমি আমি ইত্যাদি ইত্যাদি। তাহলে এই গুরু যে কোনো খণ্ড বস্তুর ভেতরে হ্যাঁ আবার বিদ্যমান, অদ্ভুত ব্যাপার, তিনি গুরু হন। আবার তিনি আকাশ অতীত, বমাতীতম নিরঞ্জনম নাদ বিন্দু কলাতীতম, নাদ বিন্দু কলার অতীত। নাদ বিন্দু রহস্য অনেক বড় কঠিন। নাদ বিন্দু রহস্য হচ্ছে শিব শক্তি, পরম পুরুষ প্রকৃতি তত্ত্ব, জীবাত্মা পরমাত্মা তত্ত্ব, কলা তত্ত্ব সৃষ্টির উপকরণ। ষোলো কলা, ভগবানের ষোলো কলা, চৌষট্টি কলা বলা হয় না, ভগবান কলায় পরিপূর্ণ, এ সবকিছুর অতীত যিনি নাদ বিন্দু কলাতীতম, শিব শক্তির অতীত, এ ষোলো কলা চৌষট্টি কলার অতীত মানে ভগবানের অতীত। সহজ কথা যদি বলা হয়, নাদ বিন্দু কলাতীতম তস্মাই শ্রী গুরবে নমঃ। এই গুরুকে আমি প্রণাম করে।
তাহলে এই একটি সংস্কৃত শ্লোকের ভেতরে ভগবানের অর্থাৎ শ্রী ভগবান শিবশঙ্করের মুখনিসৃত যে gita জ্ঞানের এই শ্লোকটি, মন্ত্রটি, ইহাতেই পরিষ্কার হয়ে যাচ্ছে গুরু কি জিনিস। গুরু সর্বাপেক্ষা, গুরু সর্বশ্রেষ্ঠ, গুরু সর্বোৎকৃষ্ট, সর্বজ্ঞানী এবং তিনি স্বয়ং জ্ঞান, তিনি পরব্রহ্ম, পরব্রহ্ম, পরম ব্রহ্ম। শ্রীমৎ পরম ব্রহ্ম গুরুম স্মরামি, শ্রীমৎ পরম ব্রহ্ম, শ্রীমৎ পরম ব্রহ্ম গুরুম ভজামি, শ্রীমৎ পরম ব্রহ্ম গুরুম বদামি, শ্রীমৎ পরম ব্রহ্ম গুরুম নমামি। ভগবান শিবশঙ্কর নিজেই বলছেন শ্রীমৎ পরম ব্রহ্ম গুরুম স্মরামি, পরম ব্রহ্ম গুরুদেবকে আমি স্মরণ করি, প্রণাম করি, ভজনা করি। কেবাত তার মানে এই শ্রী গুরু ভগবান থেকে, পরমাত্মা থেকে, পরম ব্রহ্ম, এসব কিছুর একটি উচ্চাসীন অবস্থার ভেতরে যে সত্তাটি, সেটা গুরু। যে সত্তাটি প্রত্যেক সত্তার ভেতরে খণ্ড হোক, অখণ্ড অবস্থায় হোক, অবিচ্ছেদ্য হোক, ছেদ্য হোক, রয়েছেন, তিনি গুরু। গুরু সত্তাটি আছে তাই তুমি জীবিত, গুরু সত্তাটি আছে তাই তুমি শিষ্য হতে পারো। গুরু সত্তা যদি না থাকে তাহলে তার প্রশ্নই আসে না, শিষ্য এবং ভক্তের সম্পর্ক আসে। ভক্ত সেই হয় যখন ভগবানের নিজের অংশটা ভক্তের ভেতরে থাকে, তখন সে ভক্ত হয়। তাই আমার গুরু মহারাজ একটি কথা বলছেন, যিনি নিজেকে ভাগ করে ভোগ করেন তিনি ভগবান হন। তাই গুরু সত্তাটি হচ্ছে, গু মানে সহজ কথায় অনেকে ব্যাখ্যা করেছেন বা শাস্ত্রীয় দৃষ্টান্তে বলা হয়েছে, গু মানে অন্ধকার, রু মানে রশ্মি, আলো। যিনি অন্ধকার থেকে আলোতে নিয়ে যান, এটা সবাই বলেন। কিন্তু গুরু শব্দটির অর্থ আরো উৎকৃষ্ট ব্যাখ্যা হবে, যিনি একাধারে অন্ধকার, একাধারে আবার যিনি আলো, যিনি একাধারে পরব্রহ্ম, একাধারে তিনি আবার সৃষ্টিতত্ত্ব, নিষ্ক্রিয় পরব্রহ্ম, একাধারে আবার তিনি ক্রিয়মানের সৃষ্টিতত্ত্ব। যিনি নিষ্ক্রিয় পরব্রহ্ম সদা শিবশঙ্কর পরম ব্রহ্ম mahadev মহেশ্বর মহাকাল, যার বুকে দণ্ডায়মান ক্রিয়াশক্তি, করুণা গণশক্তি, ইচ্ছা ক্রিয়া জ্ঞানের মাধ্যম দিয়ে যিনি ক্রিয়াশীলা, এই সৃষ্টিকার্য পালন করছেন, রক্ষা করছেন, সঞ্চালন করছেন, তিনি কালী। এই করুণাময়ী শক্তি আবার গুরু। অদ্ভুত ব্যাপার। গুরুর ব্যাখ্যার এখানে কোনো শেষ হবে না, এবারে অদ্ভুত জিনিস। এই জন্য এ গুরু সব জানে। তোমার প্রশ্ন ছিল যে গুরু কি এটা শিষ্য সম্পর্কে কি এগুলো জানে? তোমার সবই জানে।
মানে আমি সারাদিন যা করছি,
আরে যেটা বলা হয়ে গেছে সারাদিনে কি করছো মানে কি, তোমার সারাদিনের নয় তো, তোমার অনন্ত কোটি জন্মের কথা সে জানে।
হ্যাঁ বুঝতে পারছি পুরো, মানে আমার জন্মে। আচ্ছা,
তোমার সৃষ্টির প্রথম যখন পয়দা হয়েছিল, অর্থাৎ যখন অনাদি পরমাত্মা সত্তা থেকে প্রথম তোমার স্খলন হয়, তুমি যখন প্রথম পরমাত্মা থেকে নিঃসৃত হয়েছিলে সৃষ্টিতে, এই মানুষ না, একেবারে অনাদিকাল তত্ত্ব, সে টাইম হিসেব নেই, সে তত্ত্ব জানে। সেইখান থেকে তোমার অনন্ত ভবিষ্যৎ পর্যন্ত সেও তোমার সব জানে। মানে যার অন্ত নেই সেই ভবিষ্যৎ সম্পর্কেও জানে।
ইনি গুরু হন। এই জন্যে আমি একটি কথা বলি না যে গুরুকরণ ইতনা সিধা রাস্তা নয়, আর শিষ্য হওয়া ইতনা সিধা রাস্তা নয়। আর যেখানে যত্রতত্র মূত্রত্যাগের মতো গুরু এরকম মিলবে না। sadguru মেলা বহুত কঠিন। sadguru সাক্ষাৎ পরব্রহ্ম, এবং সেই গুরু একমাত্র প্রাপ্ত হবে সেই ব্যক্তি যিনি নিজেকে সারেন্ডার করবেন, সমর্পণ করবেন। সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণম ব্রজ অহম তুয়া সর্ব পাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচাঃ ইতি কীলকম। এ ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, দেখো তুমি আমার সম্পূর্ণরূপে শরণাগত হও, মামেকম শরণম ব্রজ। krishna এক শরণ, krishna এক, এক কৃষ্ণে শরণ গ্রহণ করা, দ্বিতীয় কোনো চিন্তা ভাবনা কিছুই থাকবে না। এবং সমগ্র কিছু পরিত্যাগ করো, অর্থাৎ কি সর্বধর্মান, সমগ্র প্রকারের ধর্ম, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান এই ধরনের ধর্মের কথা বলা হয় না। বলা হয়েছে তোমার ব্যক্তিগত জীবনের যে তোমার ব্যক্তিগত সত্তার ব্যক্তিত্বের যে ধর্ম যা কিছু আছে সবকিছু তোমার শ্রী গোবিন্দ চরণে গুরু চরণে সমর্পণ করো অর্জুন। বিষয়টি সমর্পণ করবার যে সংজ্ঞা সেটা কিন্তু অন্যরকম। তেন ত্যাগতেন ভুঞ্জিতাহা মা গৃদহা, ত্যাগ করে তুমি ভোগ করো, ত্যাগের পর ভোগ করো। কিরকম সে জিনিস, আমি
ত্যাগের পর ভোগ মানে ছেড়ে দিয়ে পাওয়ার পরে আবার
তারপরে ভোগ করো, ভোগ করো, কিরকম সেটা? হে গুরুদেব, এ শরীর তো আপনার, এটা মুখে নয় কিন্তু এটা অন্তর্জগৎ থেকে সাধনার মাধ্যম দিয়ে সম্পূর্ণ বিশ্বাস এবং আস্থা যখন এসে যাবে, যখন তোমার গুরুর সাথে তুমি এক হয়ে যাবে, এইরকম বিশ্বাসে তুমি অবস্থান করবে, তখন তুমি যখন বলবে যে গুরুদেব এ শরীর তো তোমার, তা আমি এখন আপনার শিষ্যের যে সহধর্মিণী, মানে আমার যে সহধর্মিণী, আমি তার কাছে যাচ্ছি, তখন সেটা গুরুর কাছে সমর্পিত হবে এবং গুরু তোমার দায়িত্ব নেবেন। কিভাবে দায়িত্ব নেবেন? এবং সেখানে তোমার শৃঙ্খলতা আসবে, সেখানে তোমার ইন্দ্রিয় সংযত হবে এবং তোমার স্ত্রী হয়ে উঠবে আরো উৎকৃষ্ট থেকে আরো উৎকৃষ্ট। তখন সেটা দেহের সম্পর্ক থাকবে না, সেটাই দেহকে ধরে একটি অতীন্দ্রিয় পরম প্রেমাত্মিক ভগবত সত্তার যে আনন্দঘন বস্তু সেটাকে উপলব্ধি করবে সেই রস। এটা হচ্ছে তেন ত্যাগতেন ভুঞ্জিতাহা, অপরের ধনকে তুমি হরণ করো না।
কস্যচিৎ ধনম, অপরের ধনকে মা গৃদহা, হরণ করো না। তেন ত্যাগতেন ভুঞ্জিতাহা, ত্যাগের মাধ্যম দিয়ে তুমি ভোগ করো। এবার কি তুমি সমর্পণ করো নিজেকে, গুরুকে তোমাকে দিয়ে দিলে, গুরুদেব আজ থেকে সব আপনাকে আমি সব দিয়ে দিলাম, আমার দেহ মান তন জীবন যৌবন ধন সম্পত্তি সব দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এবার তুমি কি করবে? ওই বিষয়টাকে আবার তুমি ভোগ করবে।
আমি
সেটা কিরকম করে? এটা হয় যখন মহা ইচ্ছার কাছে নিজের ইচ্ছাটা সম্পূর্ণরূপে সমর্পিত হবে, তখন দেখবে তোমার ভেতরে এইবার আরেকটা ইচ্ছার জন্ম নেবে। ওই ইচ্ছাটা তোমার ইচ্ছা না, ইচ্ছাটা ডাইরেক্ট গুরু তোমার ভেতরে প্রবেশ করে তখন তার ইচ্ছা হচ্ছে, ওটা ভগবত ইচ্ছা হয়। অর্থাৎ এটা অহংকার মিশ্রিত নয়, এটা হচ্ছে পরমাত্মার ইচ্ছা। এটাকে বলা হয় তেন ত্যাগ তেন ভঞ্জিতাহা, অর্থাৎ তোমার ছোট্ট ইচ্ছাগুলোকে মহা ইচ্ছা মানে পরমাত্মা শ্রী গুরুদেবের কাছে সমর্পণ করো। করার পরে তোমার আর তো নিজস্ব কোনো কিছু নেই। এবার তারপরে তো তুমি মনে করো আছে, এবার তোমার কি থাকবে? যেটা থাকবে সেটা হচ্ছে তোমার অন্তরে, তোমার জীবনে সমস্ত জায়গায় গুরু বিরাজ করবেন। তুমি তখন দেখবে আহ কি পরমানন্দ, যা চাচ্ছ তাই হচ্ছে, যা খাচ্ছ তাই হচ্ছে, ভালোই লাগছে, সুন্দর। এটা হচ্ছে ত্যান ত্যাগ তেন ভুঞ্জিতা। কিন্তু সেই সমর্পণটা কার হয়েছিল? প্রহ্লাদের হয়েছিল। সেই সমর্পণটা সেই সমর্পণটা কার হয়েছিল? ধ্রুব মহারাজের হয়েছিল। সেই সমর্পণটা কার হয়েছিল? নচিকেতার হয়েছিল। সেই সমর্পণটা কার হয়েছিল? বড় বড় ঋষি যোগীদের হয়েছিল। সেই সমর্পণ কার হয়েছিল? মহর্ষি বেদব্যাসের হয়েছিল। সেই সমর্পণ কার হয়েছিল? দুর্বাসা ঋষির হয়েছিল। সেই সমর্পণ কে করেছিলেন? স্বয়ং শ্রী ভগবান শ্রীকৃষ্ণ। সেই সমর্পণ করেছিলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। গোপীগণ জিজ্ঞেস করছেন, krishna বলছেন দেখো আমি যদি ব্রহ্মচারী হই তাহলে যমুনার কাছে গিয়ে বলো যে আমাদের রাস্তা করে দাও। রাস্তা ঠিক যমুনা করে দিল। গোপীগণের মনে প্রশ্ন আসলো, কি করে krishna ব্রহ্মচারী হলো? এ তো নিত্য আমাদের সাথে স্ত্রী সঙ্গ করে, মানে আমাদের সঙ্গেই তো সঙ্গ করে, তাহলে সে ব্রহ্মচারী হয় কি করে? তারপরে দুর্বাসা ঋষি গোপীদের হাতে খেয়েছিল। দুর্বাসা ঋষি বলেছিলেন আমি যদি কিছু না খেয়ে থাকি তাহলে যমুনাকে গিয়ে বলো যমুনা তুমি আমাদের রাস্তা করে দাও, আর তাই করে দিল। গোপীগণ জিজ্ঞাসা করলো কৃষ্ণকে, এটা কি প্রকারে সম্ভব? দুর্বাসা ঋষি স্বয়ং আমাদের নিজেদেরই হাতে কোটি কোটি ভোগ খেয়েছে, বলে আমি ক্ষুধার্ত খেয়েছি, এটা কি করে হলো? যমুনা কিভাবে মিথ্যাচারীর সপক্ষে গিয়ে সাক্ষ্য দিলেন, রাস্তা তৈরি করলেন যমুনা, এটা তো ঠিক না। krishna তখন দুর্বাসা ঋষিকে ধরে এই পরমতত্ত্ব জ্ঞান প্রদান করেছিলেন যে কিভাবে তেন ত্যাগ তেন ভুঞ্জিতা, আমরা বা দুর্বাসা ঋষি কিভাবে খায়নি বা আমি কি করে ব্রহ্মচারী।
বুঝতে পারলে? এর একটা নৈতিক সুন্দর একটি আহ কাহিনী আছে, খুব দারুণ, অনেক বৈষ্ণব এটা ব্যাখ্যা করেন, আমি এখন আর এটা বলতে গেলে অনেক সময় চলে যাবে। তো ফলে দুর্বাসা ঋষি বলছেন আমি তো খাইনি। বলে বলেন কি, আপনি তো খেলেন হে গুরুবর, হে ঋষিবর, আপনি তো খেলেন। বলে আমি নামক যে দুর্বাসায় শরীর তো মৃত, যা খেয়েছে পরমাত্মা, আমি রূপী যে শরীর, যে দুর্বাসার যে শরীর, এ তো খায় না, খেয়েছে পরমাত্মা। এটা কোথায় গিয়ে পরমাত্মা খায়? পরমাত্মা কি আসলে খায়? পরমাত্মার ইন্ধন, পরমাত্মার সত্তা যদি না থাকে তাহলে জড় শরীর ভোগ করতে পারে? পরমাত্মা থেকে জীবাত্মা সৃষ্টি, জীবাত্মা থেকে কি সৃষ্টি হয়েছে? প্রাণের সৃষ্টি হয়েছে। আর প্রাণ কিসের মাধ্যমে ভোগ করে? পঞ্চপ্রাণ, প্রাণ, অপান, সমান, উদানা, ব্যানা ইত্যাদি পঞ্চবায়ু, দশ প্রকার বায়ু, উনপঞ্চাশ প্রকার বায়ু, পঞ্চভূত, এই ক্ষিতি অপ্তেজ মরুদ্ভম, এরা জীবিত কিভাবে? একটা মৃত মানুষ কি খায়? তাহলে দুর্বাসা ঋষি শরীর তো মৃত অ্যাকচুয়ালি, তাহলে কে খেয়েছিল? বলে একটা ভেতরে প্রাণ কি আত্মা কিছু একটা ছিল। তাহলে প্রাণ ভোগ করে, আসলে আত্মা খায় না, প্রাণ ভোগ করে। কিন্তু প্রাণের উদ্দীপক কে? আত্মা। সর্বোপরি সর্বম খল্লিদম ব্রহ্ম, অর্থাৎ ব্রহ্মই খায়। এই জন্য আমি krishna ব্রহ্মচারী, আমি তো নারী সঙ্গ করি না। এই জন্য দুর্বাসা ঋষি আমি তো খাইনি, খেয়েছে পরম ব্রহ্ম পরমাত্মা শ্রীকৃষ্ণ বা আমার সত্তা, আমি না, অহংকার রূপী আমি না। জীব আসলে অহংকার রূপী আমি খাই, এটাকে ভোগ বলা হয়, ঈশ্বরের ভোগ হয় না, এটা প্রসাদ হয় না। তাই এটা শ্রীমদ্ ভাগবত গীতাতেও পরিষ্কার বলা আছে, প্রসাদমধিগচ্ছতে, সমগ্র দেহের ইন্দ্রিয়কে দমন করে, নিপীড়ন করে, এই বিষয়কে আবার ওই ইন্দ্রিয় দ্বারা, অর্থাৎ ইন্দ্রিয় যেটা পুরুষ, ওই ইন্দ্রিয়কে দিয়ে যে বিষয় ভোগ করে, তিনি প্রসাদ পান করছেন, প্রসাদ খাচ্ছেন, যাই একটা কিছু হয়। এ বড় কঠিন বিষয়। অর্থাৎ যখন এই ইন্দ্রিয় আর আমার ইন্দ্রিয় থাকছে না, এই চোখ আর আমার চোখ নয়, এই জন্য দেখছো না ভগবান দেখে, ভক্ত ভগবান দেখে তো কি দেখে আসলে? ভক্ত ভগবানকে খাওয়াচ্ছে, কখন খাওয়ায় জানো? কখন খাওয়ানো যায়? যখন ভক্ত আর ভগবান এক হয়ে যায় তখন সে পাথরকে খাওয়াতে পারে, এর আগে আলাদা করে খাওয়ানো যায় না, আলাদা করে ভগবান হয় না। যখন সে গালে দিচ্ছে, যখন দেখছে গালে যখনই দিচ্ছে তখন সে দেখছে ভগবান খাচ্ছেন, মানে এটা তো চলে গেছে ওই জায়গা, ওর নিজের অহংকার, নিজের ইচ্ছা, ছোট ইচ্ছা, বাসনা, আকাঙ্ক্ষা এসব কিছুই নেই, সব হারিয়ে গিয়ে ভগবানের চিন্তনে সে ঈশ্বরীয় চেতনার ভেতরে প্রবেশ করেছে। চির কনসিয়াসনেস, যেটা ভগবত কনসিয়াস, ডিভাইন কনসিয়াসনেস, চির চৈতন্য সত্তার ভেতরে এসে লীন হয়ে গেছে। যখনই গেছে তখন আবার বাইরে গিয়ে পাথর খাও। বা সঙ্গে সঙ্গে ওই পাথরের প্রাণ জাগ্রত হয়েছে, পাথর প্রতীক স্বরূপ ভগবান খেয়ে নিচ্ছেন। এ হচ্ছেন গুরু। তা যখন এরকম কোন শ্রী গুরুর প্রতি কোনো ভক্তের বা শিষ্যের আস্থা আসবে, তোমার প্রথম ওই কিছু কথা ছিল, সে তখন সম্পূর্ণ তোমার দায়িত্ব নিতে পারে। জীবন মৃত্যু যো কুছ ভি হ্যায়, সমস্ত প্রকারের দায়িত্ব নেবে। এখানে আমি একটি উৎকৃষ্ট উদাহরণ দিতে পারি আমার গুরু মহারাজকে নিয়ে, কিন্তু সেটা গুপ্তবিদ্যা, এটা এখানে বলা যাবে না। আমার গুরু ভাইয়ের জীবনে এটা ঘটেছিল গুরু আশ্রমে, অর্থাৎ গুরুদেবের সাথে সঙ্গতকালীন সময় তার স্ত্রী সেই গুরু গৃহে গিয়েছিল গুরু আশ্রমে। সেখানে যাওয়ার পরে একটি ঘটনা ঘটেছিল যেটা গুরু অন্তর্যামী তিনি জানতেন, বলে দিয়েছিলেন। এগুলো এখানে আমি প্রকাশ করব না, এইটুকু বলেই শেষ। তার মানে যে গুরু কোন জায়গায় অবস্থান করতে পারে শিষ্যের, সেখানে আর আমি বলছি না, ওই শুধু ওই স্বামী স্ত্রীর কথাটা উল্লেখ করে বলেছি, বাকিটা বুঝে নাও, ঠিক আছে? অনেক গল্প, এই কথাগুলো তোমাদের অন্তরঙ্গ কিছু ভক্তদের সাথে আমি আলোচনা করেছি, কিন্তু সেটাও মাত্র দুই একজন। সুতরাং গুরুতত্ত্ব তুমি সহজে জানতে পারবে না, আর গুরুতত্ত্ব যদি তোমাকে না জানতে দেয় গুরুদেব, তাও তুমি জানতে পারবে না। গুরুতত্ত্ব ভয়ঙ্কর জিনিস। আর এখানে তুমি ওইখানে একটু পা রাখবে, এখানে একটু পা রাখবে, ওইখানে একটু যাবে, এখানে একটা চোখ মারবে, ওখানে আরেকটি চোখ মারবে, তারপরে বলবে আমি গুরু ধরেছি, গুরু ধরছি। এইভাবে পরম গুরু সত্তাকে প্রাপ্ত হওয়া যায় না, সম্পূর্ণ সারেন্ডার্ড হতে হবে। বাকিটা গুরু কি করবেন সেটা তার ব্যাপার। এইটুকু আশ্বাস এবং বিশ্বাস যদি না আসে, তাহলে অবশ্যই তুমি গুরুতত্ত্ব সম্পর্কে কিছুই জানবে না এবং গুরুত্ব গুরুতত্ত্ব সম্পর্কে তুমি কিছু বুঝবেও না। তোমার শুধু প্রশ্ন থেকেই যাবে, কারণ তোমার ভেতরে আছে এক ধরনের অবিশ্বাস। আর তোমার নিজের প্রতি আস্থা এবং মর্যাদা যতক্ষণ প্রকট না হবে, সুদৃঢ় না হবে, ততক্ষণ গুরু প্রকট হতে পারে না। গুরু আসলে তোমার ভেতরের একটি অদ্ভুত পরিমার্জিত সত্তা। যত বেশি তোমার ভেতরে মর্যাদা প্রতিষ্ঠিত হবে, সুপরিমার্জিত হবে, পরিষ্কার পরিচ্ছন্ন হবে এবং ব্যাকুলতা সর্বোৎকৃষ্ট স্থানে পৌঁছাবে, তখনই গুরু সামনে প্রকট হবেন এবং গুরুর মহিমা তুমি উপলব্ধি করতে পারবে। যেমন আমার গুরু মহারাজকে প্রথম দর্শন করেই আমি বুঝেছিলাম ইনিই আমার সেই প্রাণের, সেই প্রেমের মানুষ, অচিন লোকের অচিন দেশের মানুষ, চিরচিতঘন অবস্থা, যার চরণের দিকে তাকিয়ে ভবিষ্যৎবাণী বা দৈববাণী হয়েছিল যে ওই চরণেই তোর সব। এ চাক্ষুষ ঘটনা, এগুলো এখন বলবো না, এগুলো অন্তর্নিহিত অনেক রসতত্ত্বের ব্যাপার, এগুলো গুরু শিষ্যের গোপনীয় বিষয়বস্তু, এগুলো প্রকাশ করা যায় না সহজে। তো সেই জন্য আমি বলবো যে গুরু তো শিষ্যের কেন, অনন্ত ব্রহ্মাণ্ডের সবকিছু খবর তিনি রাখেন। তার ইন্ধন বিনা, তার চিন্তা বিনা, তার পরিকল্পনা বিনা জগতে কোনো কিছুই সম্ভব হচ্ছে না। ইহাই হচ্ছেন জগৎগুরু। আর এই জগৎগুরু খণ্ডা আকারে, খণ্ডা আকারে মানে তুমি খণ্ডিত, তাই তোমার সামনে একটি দেহরূপে প্রকট হন। আসলে গুরু কোনো দেহ নয়, গুরু অখণ্ড একটি সত্তা। বোঝা গেছে? যিনি স্বয়ং জ্ঞান, যিনি আবার সব জানেন।
তুমি সাধনা করে যে জ্ঞান লাভ করবে ওইটা হচ্ছে গুরু। এই জন্য বলছে তদ বিষ্ণু পরমম পদম সদা পশ্যন্তি সুরয়াহ, বিষ্ণুর পরম পদ। এই এই সমাজের লোকে যেটা বোঝেন আর কি, বিষ্ণু আর বিষ্ণুর পা, এরকম অর্থে কিন্তু না। বিষ্ণুর পরম পদ মানে বিষ্ণু ব্যক্তিটির পরম পদ, মানে একটি পরম অবস্থা আছে বিষ্ণুর, সেই পরম অবস্থার নামই হচ্ছে আসলে গুরু সত্তা। বোঝা গেছে? ওই পরম অবস্থাকে যিনি দর্শন করিয়ে দেন তিনি আবার গুরুও হন। এই গুরু সমাজে মেলা অত্যন্ত কঠিন, তবে ভগবত কৃপা অনুসারে হয়তো গুটি কয়েক মানুষের জীবনে কখনো অহেতুক কারণে প্রকট হতে পারে এবং sadguru বিভিন্নভাবে কৃপা করতে পারে। শরীরে কৃপা করতে পারে, অশরীরে কৃপা করতে পারে, মননে চেতনা বিভিন্নভাবে তার ইচ্ছা অনুসারে সে যে কিভাবে তোমাকে কৃপা করবে এটা বলা খুব কঠিন, কারণ তিনি অনন্ত মহিমায় পরিব্যাপ্ত, ব্যক্ত করেছেন নিজেকে। তার ব্যঞ্জনা যে কি বৈচিত্র্যতার ভেতরে চলছে, যেমন শিবের নটরাজ মূর্তির যে নৃত্য, সেটা হচ্ছে অনন্ত মহিমায় প্রকাশিত, অনন্ত রসে ভরপুর, তার ব্যাখ্যা হতে পারে না। সেই অনন্ত করুণাধারা গুরুরূপ যে সত্তাটি, সেই সত্তা ধরে আবার তার করুণাধারাটাকে সমাজে বা মনুষ্য জীবনে কি করছে, এই বিশ্ব জগতে ছড়িয়ে দিচ্ছে, যেমন সূর্যের আলোক রাশি, এরকম ভাবে। ঠিক আছে? এই জন্য গুরু এরকম তুমি যেভাবে বলছো, তুমি যেভাবে ভাবছো, এটা তোমার সংকীর্ণ বোধ থেকে যেটা আসছে তুমি ভাবছো বোধহয় এরকম, কিন্তু গুরু সত্তাটি আরো অন্যরকম। ঠিক আছে? তিনি সবকিছু খবর রাখতে পারেন, রাখার ক্ষমতা আছে, এবং যদি তা না থাকে তাহলে তিনি গুরু হন না। এটুকু আমি অন্তত মনে করি, বা শাস্ত্রী এই সিদ্ধান্ত দেয়, গুরু তো যাকে তাকে করা যাবে না। এই পজিশনে যিনি না পৌঁছেছেন, মিনিমাম যার কুল ও কুণ্ডলিনী শক্তি জাগ্রত হয়েছে তাকে সমাজে একটি কুলগুরু নাম বলা হয়। আসলে এই অর্থেই কুলগুরু, অর্থাৎ যার কুল ও কুণ্ডলিনী শক্তি জাগ্রত হয়ে ব্রহ্মরন্ধ্র ভেদ করে পরমাত্মার সাথে লীন প্রাপ্ত হয়েছেন বা পরমপদ প্রাপ্ত হয়েছেন, তিনি আসলে কুলগুরু বা তিনি আসলে গুরু হন। তাই বুঝতে হবে যার জীবাত্মা এবং পরমাত্মার সাথে মিলন হয়েছে তিনি মানে কমপক্ষে গুরু। তাই গুরু হচ্ছে তিন প্রকারের আছে, সাধারণ গুরু, সিদ্ধ গুরু আর দিব্য গুরু। দিব্য গুরু হচ্ছে সাক্ষাৎ পরমাত্মা পরব্রহ্ম, আর সিদ্ধ গুরু হচ্ছে যারা কঠোর তপস্যার দ্বারা কোটি কোটি জন্ম ধরে তপস্যা সিদ্ধি লাভ করে গুরু হন। যেমন নিগমানন্দ পরমহংসদেব সম্মুখে স্বীকার করেছিলেন যে আমি অবতার নই, কিন্তু কোটি কোটি জন্ম তপস্যা করে আজকে আমি এই গুরু পদে আসীন হয়েছি বা এখানে অবস্থান করছি, এখন আমি সদ্গুরুতে পরিণত হয়েছি। সাংঘাতিক জিনিস এটা। আর সাধারণ গুরু মানে সমাজে বা আশ্রম মঠ মন্দিরে একটি পারম্পরিক ভাবধারা থেকে তারা শিক্ষা দীক্ষা এগুলো সমাজে সম্প্রচার করছেন, এরা এক ধরনের গুরু। আমি কোনোটাকে তুচ্ছ করছি না, কিন্তু যদি তুমি পরমাত্মিক তত্ত্ব লাভ করতে চাও, মুক্ত হতে চাও, পরামুক্তি, আবার মুক্তির ভেতরে অনেক ধরনের ডিফারেন্স আছে, তাহলে তোমাকে প্রকট sadguru কৃপা লাভ করতে হবে, যেটা হচ্ছে দিব্য বা সিদ্ধ গুরু। জানা।